হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই যে আজকে এসে বললাম সকালবেলা আপনাদেরকে এই ভিডিওগুলো দেখানোর জন্য। তো চলুন ভিডিও শুরু করা যাক। তো প্রথমে এই যে দেখাইতেছে আমার কবুতরগুলা। তো আল্লাহর রহমতে কবুতরগুলো ভালোই আছে। এই যে আমাদের কবুতরগুলো আছে সবগুলা, 4টা কবুতরই আছে। আগে অনেক কবুতর ছিল, অনেকগুলা, 10 থেকে 20টা। তা আমি এগুলো বিক্রি করে ফেলছি, কারণ সময় পাই না আমি কাজের চাপে। এই যে দেখেন এখানে যে মুরগির বাচ্চাগুলো আছে, এগুলো অনেক 8টা 8টা 16টা ফুটাইছিলাম। তো এখানে মনে করেন এই সব মিলে 8টা আছে, দুইটা মিলে তো 8টাই আছে আপাতত। এখানে 4টা দেখেন, আমি যে গলা ছিল হলুদ একটা, আর যেখানে একটা এই কালার, কি বলে ফার্মি কালার যেটা আমরা বলি। আর এখানে যে কালা কালার বাচ্চা আছে আরো 4 থেকে 5টার মতন বাচ্চা আছে এখানে। তো থাক, সব মিলে 8টা বাচ্চা আছে এখানে, এগুলা থাক আল্লাহর রহমতে ভালো মতন। আর এই যেখানে নিচে আমরা কিছু একটা কবুতরের ডিম রাখছি, যেটা মনে করেন এই কবুতরের ডিমটা যদি দেখায়, এই যে এখানে দেখাইতেছি আমি। তো আগে একটু বলে দিই যে সাউন্ডের কোয়ালিটি আজকে একটু খারাপ আসতে পারে, যেহেতু প্রথম ভিডিও করছি, তো আপনারা সবাই একটু অ্যাডজাস্ট করে নিন। আর এখানে দেখেন কবুতরের ডিমটা এখানে আছে। তো এই ডিমটা মনে করেন একটা কবুতর পারছে, তো কবুতরের একটা পায়রাটা উঠে গেছে। তারপরে আরেকটা ডিম পারছিল, ওটা কি কোনো মতে ভেঙে গেছে, তো এই ডিমটা আমি রেখে দিচ্ছি। ওই যে অন্য কবুতরগুলো পারলে তারপরে এটা আমি আর কি বসায় দিব ডিমটাকে। আর এই হাঁসের খুব খালি আছে, কারণ বর্তমানে আমাদের একটা হাঁসি ডিম পারে নতুনই, যেহেতু নিউ অ্যাডাল্ট এগুলো ডিম পাড়তে আছে। আমাদের সব নতুন হাঁসের। যেখানে কবুতর হাঁসের খাবার, এখানে দেখেন কি ফুল আমি নিজেও বলতে পারি না এটা কি ফুল, এই দেখেন। আর এই যে এখানে হাঁসের খাবার এগুলো বানাইছে হলো রাইস পলিশ, ভুসি আর ভাত দিয়ে একসাথে। এখানে যে পানি দেওয়া আছে। আর এখানে চলেন আমরা যেতে হাঁসগুলো আনতে আমাদের যেতেছে যেতেছে দেখেন অনেক দূরে আমাদের পুকুরটা, হাঁসগুলো আসতে অনেক ঘুণা লাগে। তো এখানে এসে বললাম আমরা আমাদের বাগানে। তো এটাই আমাদের আর কি ছোটোখাটো একটা বাগান, ভালোই। এই যে বাগান ভালোই বড়। আর এখানে এই যে সুপারি গাছ আছে কয়েকটা, অনেকগুলো ছিল আগে, এখন অল্প কয়টা আছে। আর এই যে আমার পুকুর, এটা আমাদের, এটাই আমাদের পুকুর সবচেয়ে বড় এখানের। তো এই পুকুরে আমাদের হাঁসগুলো আসে। এই দেখেন এই যে হাঁসগুলো এখন আমি ডাক দিতেছিলাম আর কি মূলত এখানে। এটা তো কিছু কয়েক ঘন্টা আগের ভিডিও করা। তো এইটা দেখেন এখানে আমি ডাক দিতেছিলাম, হাঁসগুলো আসতেছিল। এটা হলো বিকালের ভিউ আর কি, এই যে আসতেছিল। আর এখানে হলো 10টা পাতি আছে আর একটা চীনা হাঁস আছে। এই দেখেন সবাই মাশাআল্লাহ বলবেন, এগুলো দেখেন এত মজা লেগেছে ওই সময়তে।
যেগুলো এখানে আসতেছিল, এই যে আমি দেখছি যে এখানে দেখেন দেখাই যাচ্ছি, ডাক দিতেছিলাম আর আসতেছিল। এগুলো মাশাআল্লাহ ভালোই পোষা। এই দেখেন আইসা পড়ছে অলরেডি পারে, এই যে উঠে গেল মাশাআল্লাহ। দেখেন তো আজকে ভিডিওর কোয়ালিটি একটু খারাপ হইতে পারে, তো সবাই আজকে একটু অ্যাডজাস্ট করে নিন, কালকে থেকে একটু ভালো করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর সবাই মাশাআল্লাহ বলবেন হাঁসগুলো দেখে, মাশাআল্লাহ কোয়ালিটিও ভালো হাঁসগুলো। একটা হাঁস আর কি প্রথম ডিম পাড়া শুরু করছে, আরও কিছু কিছু হাঁস আর কি ডিম পারবে ইনশাল্লাহ। এখানে একটা হাঁস আর নয়টা হাসি আর একটা চীনা হাঁস আছে, ওইটা চীনা হাঁসটা আর কি পরে ওঠে, ওইটা আমি দেখাইতে পারলাম না, কালকে আমি দেখাবো ছাড়ার সময়। এই দেখেন এই যে এখানে আস্তে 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 এই যে খাবার খেতে চলে গেল, এই যে খাচ্ছে তারা। তো আপনারা একটা কথা বলে রাখি, এখানে আমি দেখলাম, পরে আমি খেয়াল করলাম যে এখানে নয়টা হাঁস, পরে দেখি যে একটা হাঁস এই জায়গায় হাসি আর কি, এটা পরে উঠছে আর কি জুলাই। তো আমি এটা আমাকে দেখে ভয় পাইতেছিল, তারপর আমি এই জায়গায় এসে বললাম ওই যে হাঁসটা এসে পড়ছে, ওই যে হাঁস দিলাম, তারপর আমি নিজে নিজে এসে পড়ছি। তো দেখেন এই যে এসে পড়ছে এগুলা, এটাও এই যে এসে পড়ছে। সবাই এগুলো দেখে মাশাআল্লাহ বলবেন। তো আজকে এই পর্যন্ত এই ভিডিওটা, সবাই আমার হাঁসগুলোর জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।